জয়া এবার বদ্ধ ঘর থেকে পালিয়ে রাইসার রুমে চলে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 267তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন জয়াকে দেখা যাবে জয়াকে রাইসার যে রুমে আটকে রেখেছিল সেই রুম থেকে পালিয়ে এবার সরাসরি রাইসার রুমে এসে বসে থাকবে। আর অন্যদিকে রাইসাকেও দেখা যাবে সে যখন রুমে ঢুকবে তখন জয়া ওই রুমে রাইসার যে খাট রয়েছে সেই খাটের উপর বসে থাকতে দেখা যাবে। আর এটি দেখে রাইসা রেগে যাবে। রাইসা বলবে, কী ব্যাপার জয়া, তুমি এখানে কেন? তোমার তো এখানে থাকার কোনো কথাই ছিল না। তখন জয়া বলবে, আসলে ম্যাম কী করব বলেন, আপনি আমাকে যেখানে রাখতে দিয়েছেন ওখান থেকে জেলখানাও অনেক বেশি ভালো। ওখানের জায়গাটা অনেক স্যাঁতস্যাঁতে, ইলেকট্রিসিটি নাই, সবসময় সাপের ভয় পেতে হয়। ওর থেকে আমাকে যদি জেলখানায় রাখতেন তাহলে আমি আরও বেশি ভালো মনে করতাম। আর এই কথা শুনে রাইসা জয়কে একটা ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিবে এবং রাইসা বলবে, ও আচ্ছা তাই বুঝি, তাহলে তোমার জন্য আমি এবার জেলে থাকার ব্যবস্থা করছি। আর এই কথা শুনে জয়া ভয় পেয়ে যাবে। জয়া বলবে, না ম্যাডাম, আমি তো ওটা এমনিতে বলেছি, আসলে আমার কিছু টাকারও প্রয়োজন ছিল, আর এর জন্যই আমি এখানে এসেছি আপনার কাছ থেকে কিছু টাকা নেবার জন্য। আর এই কথা শুনে রাইসা আরও বেশি খেপে যাবে। রাইসাকে দেখা যাবে সে এক পর্যায়ে জয়ের গলা চেপে ধরবে এবং রাইসা বলবে, তুমি বেশি বেড়ে গেছো, আর বেশি বাড়তে যেও না, যদি আরও বেশি বাড়তে যাও তাহলে কিন্তু একবারে গোড়া থেকে তোমার কেটে দিব। এই বলে রাইসাকে দেখা যাবে সে জয়কে অনেক বেশি ভয় দিবে এবং ভয় দিয়ে বলবে যে ভালো ভালো তুমি এই বাড়ি থেকে চলে যাও এবং তোমাকে যেখানে রাখতে দিয়েছি তুমি সেখানে চুপ করে থাকো, আর ওখানে যদি না থাকো তাহলে কিন্তু তোমার সামনে আরও বড় বিপদ অপেক্ষা করছে। এই বলে রাইসাকে দেখা যাবে সে জয়কে আবারও পাঠিয়ে দিবে। আর অন্যদিকে নূপুরের বার্থডে শেষ হলে নন্দিনীকে দেখা যাবে সে বাড়িতে যাবার জন্য সিদ্ধান্ত নেবে। তখন জ্যোতি বলবে, তুমি বাড়িতে কেন যাবে, তুমি এখানে থেকে যাও। তখন আর্যু বলবে, ও এখানে কোথায় থাকবে? তখন জ্যোতি বলবে, কেন, ও থাকবে ওর হাজব্যান্ডের রুমে। তখন আর্যু বলবে, ওর হাজব্যান্ডের রুম তো আম্মা তালা দিয়ে রেখেছে, আর ওই তালা যদি খুলতে হয় তাহলে অবশ্যই আম্মার পারমিশন নিতে হবে। আর এই কথা শুনে শাহিন বলবে, আর্যু তুমি ভুলে যেও না যে এই বাড়ির সকল দায়িত্ব কিন্তু এখন জ্যোতির হাতে এবং জ্যোতির হাতে সব চাবি রয়েছে, জ্যোতি চাইলেই কিন্তু সে নিজেই তালাটি খুলতে পারে, আম্মার পারমিশন নিতে হয় না। আর এই কথা শুনে জ্যোতি বলবে, আচ্ছা ঠিক আছে, কোথাও শুতে হবে না, আমি নন্দিনী ভাবিকে আমার রুমে নিয়ে রাখবো এবং শাহিন এবং আর্যু থাকবে ইমনের রুমে। এই বলে জ্যোতিকে দেখা যাবে সে নন্দিনীকে নিয়ে তার রুমে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।